হুয়াই নাকি honor, honor নাকি হুয়াই, যেই লাউ সেই কদু, হুয়াই honor, হনরই হুয়াই। যাই হোক, আজকে আমরা কথা বলবো হনরের নতুন model Honor X seven C নিয়ে। ইতিমধ্যে এটি মার্কেটে লঞ্চ হয়ে গেছে। নাম পরিবর্তনের পর থেকে সেইভাবে মার্কেটে সাড়া জাগাতে না পারলেও মার্কেটে মোটামুটি একটি পজিশন নতুন করে করে ফেলেছে honor. ইতিমধ্যে বেশ কিছু ফোন তারা মার্কেটে নিয়ে এসেছে। দু একটি মডেল সাড়া জাগালেও গ্রিন লাইন ইস্যুর কারণে কিছুটা ব্যাক ফুটে চলে গিয়েছিল তারা। তবে নতুন করে আবারও কামব্যাক করার জন্য তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর সেই চেষ্টার ধারাবাহিকতার অংশই হলো honor x seven C ফোনটি। অসাধারণ তিনটি কালারে এই ফোনটি বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালি পাওয়া যাবে একটি মাত্র ভেরিয়েন্টে, আট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি রম। আট জিবি র্যামের সাথে আরও আট জিবি র্যাম বাড়ানো যাবে। প্রথমে আমরা ফোনটি আনবক্সিং করে নিই, তারপরে বাকি বিস্তারিত জানবো। তো হ্যালো বন্ধুরা, techware এর পক্ষ থেকে আরও একটা নতুন বাংলা রিভিউ ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। এই হলো honor x seven C এর বক্স। এখন আমরা বক্সটি আনবক্সিং করব। বক্সের মধ্যে পেয়ে যাবেন একটি honor X seven C phone, একটি চার্জার হেড, সাথে টাইপ সি কেবল, ডকুমেন্টেশন আর একটি সিম ইজেক্টর পিন, সেই সাথে একটি কাভারও পেয়ে যাবেন। এই ছিল বক্সের অবস্থা। তো এখন ফোন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে ফোনের ডিজাইনে নজর দেবো। এই ফোনটির ডাইমেনশন থাকছে লম্বায় one point sixty six point nine mm, wide থাকছে seventy six point eight mm আর থিকনেস থাকছে eight point one mm. এটার ওজন থাকছে একশো চুরানব্বই থেকে একশো ছিয়ানব্বই গ্রামের আশেপাশে। ফোনের বডি হিসেবে থাকছে প্লাস্টিক ফ্রেমের সাথে পলিকার্বনেট ব্যাকপার্ট। ব্ল্যাক আর হোয়াইট কালারের পলিকার্বনেট ব্যাকপার্ট থাকলেও ফরেস্ট গ্রিন কালারের ব্যাকপার্ট থাকছে লেদারের। এই কালারের ফোনটাই বেশি ভালো লেগেছে আমার কাছে লেদারের ব্যাকপার্টের কারণে। অনেক সফট আর হাতে থাকলে একটা অন্যরকম ফিল পাওয়া যাচ্ছে। সেই সাথে এটাতে কোনো রকমের রিফ্লেক্ট পাবেন না এবং ফিঙ্গারের দাগও পড়বে না। হোয়াইট কালারটিও দারুণ, কিছুটা মার্বেল ফিল আছে এই হোয়াইট কালারের ডিজাইনে। পিছনের ডিজাইনের প্রধান আকর্ষণ ক্যামেরা মডিউল থাকছে স্কোয়ার শেপের, যার মধ্যে একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরার সাথে টু মেগাপিক্সেলের ক্যামেরা আর নিচের ডান পাশে ডিপ সেন্সর থাকছে। সেই সাথে একটা ফ্ল্যাশ লাইটও থাকছে ক্যামেরা মডিউলের মধ্যে। ক্যামেরা মডিউল ডিজাইনটা কিছুটা ব্যাকডেটেড, কারণ এই ধরনের ডিজাইন বেশ কিছুদিন আগে চলে গেছে। এখন মানুষ নতুনত্ব চায়, সেই হিসেবে ক্যামেরা মডিউলটাকে ব্যাকডেটেড বলতে পারি। ফোনটির নিচের দিকে থাকছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর headphone jack, primary microphone, type C charging port এবং স্পিকার। উপরের পাশে থাকছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনের সাথে আয়ার ব্লাস্টার সেন্সার, যেটা অনেক কার্যকারী একটা জিনিস। ফোনের ডান পাশে থাকছে ভলিউম বাটন আর পাওয়ার বাটন। এটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকছে, যেটা পাওয়ার বাটনের মাধ্যমেই কাজ করবে। ফোনের বাম পাশে থাকছে সিম ট্রে, এটাতে ডুয়েল সিম থাকছে, দুইটি ন্যানো সিম, সেই সাথে একটি ডেডিকেট মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। ফোনটির বিল্ড কোয়ালিটি অনেক শক্তপোক্ত। এটাতে five star drop resistance superior protection থাকছে, যার কারণে এটা হাত থেকে পড়ে গেলে সহজে ফোনটির কোনো ক্ষতি হবে না। মোটামুটি লেভেলের উঁচু থেকেও যদি ফোনটি নিচে পড়ে যায় তারপরেও ফোনটির ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। এই ছিল পুরো বডির অবস্থান। এখন আমরা অন্যান্য বিষয়ে কথা বলবো। ডিসপ্লের ব্যাপারে কথা বলি। এটাতে থাকছে সিক্স পয়েন্ট সেভেন্টি সেভেন ইঞ্চির টিএফটি এলসিডি ডিসপ্লে, যেটা রিফ্রেশ রেট থাকছে একশো বিশ হার্টজ। সেই সাথে প্রোটেকশন হিসেবে থাকছে টেম্পার্ড গ্লাস প্রোটেকশন। কারোর সাথে ঝামেলা বাঁধলে এই ফোনটিতে টকাশ করে তার মাথায় একটা বাড়ি দিলে ফোনের কোনো রকমের সমস্যা হবে না, বরঞ্চ তার মাথাটি ফুলে যাবে। তবে তাই বলে সত্যি সত্যি কাউকে আবার মেরে দিয়েন না।
এই ডিসপ্লেটির ভিডিও রেজলিউশন থাকছে সাতশো বিশ is to ষোলোশো দশ পিক্সেল, সেই সাথে ব্রাইটনেস লেভেল থাকছে আটশো পঞ্চাশ নিট পিক। আউটডোরে ব্যবহারের সময় কিছুটা অন্ধকার দেখতে পারবেন অনেক বেশি ব্রাইটের মধ্যে থাকলে, তবে ইনডোর পারফরমেন্স পেয়ে যাবেন হাই লেভেলের। কালারগুলো ভাইব্রেট দিচ্ছে না আর যে কোনো অ্যাঙ্গেলেই সুন্দর ভিউ পাবে। ডিসপ্লের দুই পাশের বেজেল খুবই কম রাখার চেষ্টা করা হয়েছে, সেই সাথে ডিসপ্লের উপরের দিকে থাকছে সেলফি ক্যামেরা, এটি punch hole selfie camera cut out, তার মধ্যেই থাকছে ম্যাজিক ক্যাপসুল। এই ম্যাজিক ক্যাপসুলের মধ্যে টাইমার, অ্যালার্ম, ফোন কল সহ যাবতীয় নোটিফিকেশন শো করবে। সব মিলে ডিসপ্লে সেগমেন্ট ভালোই, তবে এক হাজার নিট ব্রাইটনেস থাকলে আরও বেশি ভালো হতো। এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি। স্ন্যাপড্রাগনের প্রসেসর মানে গেমিং প্রসেসর, বরাবরই তাদের রিপোর্ট ভালো, তবে তেইশ হাজার টাকার একটি ফোনে ছয়শো পঁচাশি কমই মনে হয়। এখানে স্ন্যাপড্রাগনের সাতশো প্লাসের কোনো প্রসেসর ব্যবহার করলে দামের সাথে সুন্দরভাবে মানানসই হতো। হার্ডওয়্যারের মধ্যে থাকছে অ্যাড্রিনো ছয়শো দশের জিপিইউ এবং অক্টা কোরের সিপিইউ। সফটওয়্যার হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে Magic O S eight. Hardware, software, RAM সব কিছু মিলিয়ে পারফরমেন্স ভালোই পাওয়া যাচ্ছে। ব্যাকগ্রাউন্ডে বেশ কিছু অ্যাপস লোড থাকা অবস্থায় স্মুথভাবে এটা পারফরমেন্স দিচ্ছে, সেই সাথে গেমিংয়েও ভালো পারফরমেন্স পাওয়া যাচ্ছে। PUBG, Free Fire, Call of ডিউটির মতন গেম খেলতে পারবেন এই ফোনটিতে আল্ট্রা মোডে, তবে স্ট্যান্ডার্ড মোডে খেললে ল্যাগ পাবেন খুবই কম। গেমিংয়ের সময় খুব বেশি গরম হচ্ছে না ফোনটি, তার মানে বলা যায় যারা গেমিংয়ের জন্য এই ফোনটি নিতে চান তারা নিতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। এখন কথা বলা যাক ফোনটির ক্যামেরা নিয়ে। এই ফোনটিতে মেইন ক্যামেরা হিসেবে থাকছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, যেটাতে auto flash, face detection, touch to focus থাকছে। তবে একশো আট মেগাপিক্সেলের কথা শুনে খুব বেশি খুশি হওয়ার দরকার নেই, কারণ একশো আট মেগাপিক্সেল হিসেবে ক্যামেরা কোয়ালিটি থাকছে নিম্নমানের। পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরার পারফরমেন্সও এর থেকে ভালো হওয়া উচিত। লো লাইট বা আউটডোর যেখানেই ছবি তোলা হচ্ছে না কেন অনেক ডিটেলসই মিস করছে ছবিতে, সেই সাথে ডাইনামিক রেঞ্জেরও ঘাটতি রয়েছে। ছবি তোলার পরে জুম করলে ছবির অনেক ডিটেলসই মিসিং হয়ে যাচ্ছে। একশো আট মেগাপিক্সেলের ক্যামেরায় যেটা একদমই আশা করা যায় না। ভিডিও করার ক্ষেত্রেও খুব বেশি ভালো পারফরমেন্স এটাতে পাওয়া যাচ্ছে না। সর্বোচ্চ তিরিশ এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এখন সেলফি ক্যামেরার অবস্থান দেখে নিই একটু। সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে আট মেগাপিক্সেলের ক্যামেরা, যেটার পারফরমেন্সও খুব বেশি ভালো না হলেও খুব বেশি খারাপও না। সেলফি ক্যামেরায় মোটামুটি একটা পারফরমেন্স পেয়ে যাবেন, তবে পেছনের ক্যামেরাটাকে আবার একটু দুর্নাম করলাম। সব মিলে এই ফোনটি ক্যামেরার দিক থেকে নিম্নমানের পারফরমেন্স দিচ্ছে। তো যারা ছবি তুলতে ভালোবাসেন অথবা টুকিটাকি ভিডিও করার জন্য একটি ফোন কিনতে যাচ্ছেন তারা এই ফোনটি না কিনলেই লাভবান হবেন। আচ্ছা, এখন ফোনটির ব্যাটারি নিয়ে কথা বলা যাক। এই ফোনটিতে ব্যাটারি থাকছে ছয় হাজার এমএইচ এর বিগ ব্যাটারি। আপনি যদি হেভি ইউজার হয়ে থাকেন তাহলে একদিনের বেশি চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, আর যদি নর্মাল ইউজার হয়ে থাকেন তাহলে তিন থেকে চার দিন পর্যন্ত এই ফোনটি চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এটাতে ব্যবহার করা হয়েছে পঁয়ত্রিশ ওয়াটের চার্জিং সিস্টেম। এখন আমরা ফোনটির অন্যান্য জিনিসগুলো এক নজরে দেখে নেব। এটাতে ফোর জি নেটওয়ার্ক সাপোর্ট পেয়ে যাবেন, সেই সাথে জিপিআরএস এবং ইডিজিইউ পেয়ে যাবেন। স্টেরিও স্পিকার এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। ব্লুটুথ ব্যবহার করা হয়েছে ফাইভ পয়েন্ট জিরো, ওটিজি থাকছে, জিপিএস থাকছে, সেই সাথে এলইডি ফ্ল্যাশ লাইটও থাকছে এইচডিআর কালারে।
ওয়াটারপ্রুফ লেভেল থাকছে I P sixty four water and dust resistant, যার কারণে বৃষ্টিতে ভিজলে বা ফোনটি হাত থেকে পানিতে পড়ে গেলে কোনো রকমের সমস্যা হবে না। আর যদি ফোনটি কাদার মধ্যে পড়ে যায় তাহলে ফোনটি পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিতে পারবেন, কোনো রকমের ঝুঁকি নেই। মোটামুটি তিন মিনিট মতো পানির তলে এই ফোনটি সার্ভাইভ করে নিতে পারবে। তিন মিনিটের ওভার হইলে মোটামুটি ওয়াটারপ্রুফ লেভেলটা হয়তো ভেঙে যেতে পারে। তো আরেকটা কথা, এটাতে কিন্তু ফেস লকও থাকছে, সেই সাথে ভাইব্রেশনও থাকছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে একটি ডিসলাইক করবেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।